আল্লাহ,
ওরে বাবা রে, এটা তো ড্রাগন।
তুই সত্যি কইতাছিস তো?
আরে হ হ, আমি সত্যি কইতেছি, চল।
আল্লাহ, ফোন তুই যদি আবার মিথ্যা কথা কস তাহলে কিন্তু আমি মনে কর যে মেজাজ খারাপ হয়ে যাবো গা।
দূর বোকা, তোর সাথে আমি মিথ্যা কথা বলবো কেন? আমি সত্যি সত্যি বলতেছি। মা না তোর জন্য অনেক ধরনের পিঠা বানাইতেছে, মাংস পিঠা, কুলি পিঠা, তারপরে হচ্ছে পাটিসাপটা পিঠা, চিতই পিঠা, ভাপা পিঠা।
এই থাম থাম থাম, হ্যাঁ আর কোন দরকার নাই। হ্যাঁ আমার তো জিভে পানি আয় পড়ছে, আবার লোল পড়বো। এই নার কোস না, হ্যাঁ তাড়াতাড়ি চল। হ্যাঁ আমার তো অনেক খাইতে মন চাইতেছে, আমার চোখের সামনে খালি বাজতাছে।
হ ভাসবই তো, তোর তো পিঠা খুব পছন্দ। আর তাছাড়া আমার মা তোরে নিজের ছেলের মতোই দেখে, তাই তোর জন্য এত পিঠা বানাইতেছে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চল তাহলে, চল।
হ্যাঁ হ্যাঁ চল।
আর শোন তোরা, আজকে যদি দিহানের মাইরা ওর সামনে দুটো দাঁত তোরা ভাঙতে না পারস তাহলে তোরা আমার বন্ধু না।
আরে কোনো সমস্যাই নাই, ওই দিহানের দাঁত তো তুলুমি, আর তাছাড়া মারতে মারতে ওর নাক মুখ দিয়ে রক্ত বাইর করে ফেলমু।
শোন, ওর একবার আসতে দে, তারপরে দেখ আমরা কি করি।
হ্যাঁ এই ওই তো দিহান আসতেছে, ধর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার কিন্তু আবার তর হইতেছে রে, বুঝছিস কি আমার। এই তোর এই জায়গায়, আরে এই কি কথা তোর?
এই ধর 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 ধর, পাছা পাছা।
এই তোর এলে কি কথা তোর? আমার পেঁচাইতেছিস কে? হ্যাঁ
আরে তোর ওরা ছেড়ে দে।
এই তুই চুপ থাক, তুই বুঝতেছস না দিহান তোরা কি করতে চাইতেছি? তুই তো জামাই বাবু, তাই তোরে জামাই আদর করতেছে ওরা।
এই মানে কি, আমি কি করছি তখন লগে? তোর আমার আটকাইছিস কি লিগে?
কি করছস এখনই দেখাইতেছি। এই কই রে
অতি তো এই আমার দাঁত গেলে ভেঙে কি করছে?
দিহান, তুই আমার ভাইয়ের এই অবস্থা কেন করছস?
কেন করছি মানে? তোর ভাই বেয়াদবি করছিল তাই করছি।
ও আমার ভাই বেয়াদবি করছে তাই না? ঠিক আছে, এবার তোর দাঁতগুলোও তুলে ফেলি গিট্টু।
তোল দাঁত তোল।
এই ভালো এবারে কিন্তু সারা মারে।
তোর দাঁতটা এবার তুলে ফেলবো।
হ্যাঁ ওই
দিহান,
দিহান অবস্থা খুব খারাপ, এখান থেকে পালা।
হ্যাঁ পালাই দেবো, চল।
দিহান তোর বন্ধু
এদিকে আয়, আমার ব্যাগটি দাঁত ভেঙে লাইছে।
আমার ভাই।
কি রে, তোর আবার কি হইছে?
তুই দে বাবা, পিঠা ভেঙে লাইছে রে।
আমার ভাইয়ের দাঁত দিহান না, তোর 32টা দাঁত যদি আমি না তুলছি আমার নাম লাবণ্য না। এই চল তোরা।
হ্যাঁ হ্যাঁ চল চল চল।
এই তুই কই যাইতাছস?
আরে
নিষিদ্ধ জঙ্গলের দিকে যাইতাছস কেন?
দেখ যেমনি হোক আমাকে বাঁচতে হইব, ওরা যদি ধরতে পারে দাঁত তুলে ভালো হবো। তাড়াতাড়ি চল।
আরে
তোরা কোন দিকে গেল বলতো?
ওই আমার কি মনে হয় পরে ওই যে নিষিদ্ধ জঙ্গল আছে না, ওই জঙ্গলের দিকে মনে হয় গেছে।
ওই দিকে গেছে তাই না? ঠিক আছে, ওই জঙ্গলের দিকে যামু, তারপরে ওই দিহানের 32টা দাঁত আজকে আমি তুইলাই ছাড়মু।
হ্যাঁ
চল।
না না না, আমরা যেতে পারবো না, ওই জঙ্গলে যাইতে না করছে,
যাইতে না করছে?
ও যাম না,
কে না করছে?
আমার আম্মা না করছে, ওই জঙ্গল বলে ভূত টুত আর কি কি জানি আছে।
হ্যাঁ
ঠিক আছে, তোর যাইতে হইব না, আই তোর দুইজন আয়।
না আমি যাম না, আম্মা কইছে যে তুই একলা কোন সময় ওদিকে যাবি না, আমি যাম না।
এ দেখ কেমন করিস না, চল আমার সাথে। কি রে চল না।
আর না না আমরা যাব না, তার থেকে বরঞ্চ আয় আমরা জায়গায় অগর জন্য অপেক্ষা করি, ওরা যদি বাইচে থাকে তাহলে তো ওই রাস্তা দিয়ে যাবো, আর যদি মরে যায় তাহলে তো মরে গেল।
হ্যাঁ তুই ঠিক কথা কইছিস। আলামিন তুই বাড়িতে যা, বাড়িতে যা দাদার কাছে বিচার দিবি, তারপর দাদা ওর ইচ্ছা মতো ধরবো নি।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
হ্যাঁ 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 চল চল।
দাদা ওই চল চল আমরা জায়গায় বসছি।
এই কই এলাম কিছু তো বুঝতেছি না।
দিহান আর সামনে যাওয়ার দরকার নাই, চল আমরা বাড়ি ফিরে যাই, আমার ভয় লাগতেছে।
আরে রাখ, ওরা নিশ্চিত ওই জায়গায় দাঁড়া আছে, আমরা যখনই যাবো তখনই আমার দাঁতটা তুলে দিব। এখন যদি ধরে ওরা 4-5 জন একবার ধরবো, কিছু করার নাই। আমার মনে হয় কি ওরা আরো লোক নিয়ে আইছে।
তুইও তো আসস, ওর দাঁতটা কি আর ফালাইতে গেছস?
আরে আর ভাই বেদবি করছিল দেখে তো ফালাইছি। যাই গিয়া চল যাই সামনে যাই, অন্য কোনো রাস্তা থাকলেও ওদিক দিয়ে বাইরে যাবো, চল।
ওরে বাবারে, আমার না খুব ভয় লাগতেছে দিহান, আর সামনে যাওয়ার দরকার নাই,
আরে একটা না একটা রাস্তা তো ভাই করতে হইব, আয়।
চল। ওরে বাবা, সাপ! সাপ!
এই চিল্লাচিল্লি করিস না, এক জায়গায় দাঁড়া থাক। সাপের যদি আমরা কোনো ক্ষতি না করি ও আমাকে কোনো ক্ষতি করবো না। দাঁড়া যা, হেস হর হেস হেস।
সাপটা চলে গেল। এই দিহান, তুই কি জাদু জানোস নাকি? হ্যাঁ
আরে জাদু না জাদু না, কেউ কারো ক্ষতি না করলে সেও তার ক্ষতি করে না, এটা সবসময় মাথায় রাখবি। চল।
ওই দিহান, কে কান্না করে রে?
হ্যাঁ
কোনো ভূত নাকি?
তাই তো মনে হইতেছে।
হ্যাঁ মা,
মা, এই মামা করে কে?
এই কোনো বাচ্চা নাকি?
হ্যাঁ
ওরে বাবা রে, এটা তো ড্রাগন!
আল্লাহ, আরে হ হ ও বলা, নাহলে আমাকে আগুন দিয়ে মারা ফেলাবো। তাদের বলা।
পালা!
আল্লাহ, এদিক বলা।
আমাকে তুমি মাইরে ফেলো না।
আমাকে মাফ করে দাও।
মা, আমার কোলে নাও মা।
হ্যাঁ এই এরা তো এই কথা কইতে পারে, আর কি এর মামা করতেছে?
মা, ওই তোমার মা কই? হ্যাঁ আমরা তো জানি না।
এইটা আমার মা, ওইটা আমার মা।
হ্যাঁ এই আমি কি এর মা?
হ্যাঁ
আমি ছেলে মানুষ, আর আমি তোমার মা হইতে যাবো কি লিগা?
মা, আমার কোলে নে মা, কোলে নে,
ওই এই ড্রাগনটা তো তোরে ওর মা মনে করতেছে।
আরে ধরো এ মরার থেকে যেটা মনে এটা মনে করুক গা, মরার থেকে তো বাঁচমো। আচ্ছা কুলে নিলে আবার মায়ের আলাবা না তো?
আমার কোলে নে, আমার খিদে লেগেছে, আমার দুধ দে, দুধ দে,
হ্যাঁ
এই বুঝতেছি না কি করো। হ্যাঁ
ওই কুলে নিবার কথা।
কোলে নে, কোলে নে।
আচ্ছা আচ্ছা,
আর ব্যথা লাগে। মা, মা, আমার খিদে লেগেছে মা।
হ্যাঁ
এই তুমি দুধ ছাড়া আর কিছু খাও না?
আমি দুধ খাই, আমি বাচ্চা ড্রাগন।
হ্যাঁ আচ্ছা বুঝছি, তুমি আমাকে মাইরা ফেলাবা না তো আগুন দিয়া?
আমি মাকে কেউ মারতে পারে? মাকে তো শুধু ভালোবাসে।
বুঝছি, কি বিপদে পড়লাম।
আচ্ছা এইসব কথা বাদ দে, চল এখন আমরা বাড়িতে যাই, ওরে নিয়েই চল।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে বাড়িতে চলো। শোন,
হাতিমা টিম টিম, এলাম মাটি পারে ডিম,
ওরে ওরে দিয়া ওই অগরে শিক্ষা দিমু, আগুন দিয়ে একদম পুরাই দিমু অগরে।
ঠিক বলছো, চল এখন আমরা বাড়িতে চলে যাই।
আগুন দিয়া শিক্ষা দিব।
হ্যাঁ চল।
হাতিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের কারা দুটো চিং।
আব্বা আমার আইসক্রিম দে, আইসক্রিম খাম।
ওই হারামজাদা, আমি হলো কাজের মধ্যে আছি। হ্যাঁ দেখ না, খালি হাসক্রিম হাসক্রিম চাস, এটা খাবার আমরা খাবো তাহলে।
এই তুই এই টেন্ডার রে কেনেকে সাথে নিয়ে এসেছিস কামের সুম?
আর হুজুর, ওর মাই হলো অসুস্থ, খালি can can করে can can করে, বুঝছেন? এই কারণে আমার নাকি বাজায় নিয়ে আইছি।
এই তোর লগে বাজার নিয়ে এসেছিস, এইটার যন্ত্রণা কোনখানে গিয়ে শান্তি পাইতেছি না। যেদিকে যাই এইটা খামু, আইসক্রিম খামু, চকলেট খামু, পাপড় খামু। এই ওর কেন কেন যন্ত্রণায় কোনখানে গিয়ে বইতে পারতাছি না।
আব্বা আমার আইসক্রিম দে।
বাবা রে, ইস বাবা তুই আবার চাকরি খাইস না বাবা, একটু বাবাটা ভালো বাবা।
ললিপপ খাবো।
দাদা, দাদা আলামিন তোমার কাছে আসে নাই?
কই না তো,
এখনো আসে নাই। ও আমি নরে পাঠাই দিলাম।
কো ও তো এখনো আইসা বসে নাই। কেন কি হইছে?
কি হইছে জানো? ওই দিহান আছে না, ওই দিহান আলামিনের 8টা দাঁত ভাঙিয়ে দিছে।
কি ওই তোরা থাকতে আমার নাতির হ্যাঁ দাঁত ভাঙলো কেমনে?
আহ
তোকে দাঁত আমি একটা একটা করে প্লান্টে তুলমু।
আহ
হ্যাঁ
হুজুর আপনি কোনো চিন্তা করেন না, আমরা বাপ বেড়ায় বুঝছেন, ওরা দইরা আইসক্রিম খাবো বুঝছেন।
এই দইরা আইসক্রিম খাবি মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম খাবো।
আর না ওরা দইরাই না, আমাদের কাছে চাই না আইসক্রিম খাবো।
আনা ধরে না আইসক্রিম খাবো না।
ও
ও খামুনি।
শোন, ওরা যদি ওই আতেলের পোলা পান, ওই ন্যাংরার পোলা, ওরা যদি দইরা আনতে না পারস কিন্তু তখন কিন্তু আমি ন্যাংরা বানাই দেবো।
আচ্ছা আচ্ছা আপনি কোনো চিন্তা করেন না, আমি যাই। হ্যাঁ
যা।
না, আপনাদের যাওয়ার কোনো দরকার নাই দাদা, ওনাদের যাওয়ার দরকার নাই।
হ্যাঁ
যা করার দরকার তা আমি আর আমার বান্ধবী মিম মিলে করবো, কারণ আমার বান্ধবী মিমই পারবো আমার সঠিক বুদ্ধি দিতে, ওনাদের কিছুই করতে হবে না।
কয় করে
আর দাদা জানো না তো, ওই দিহান আমার থাপ্পড় মারছে, এই থাপ্পড়ের প্রতিশোধ আমি নিয়ে নিব। যাই, আমি আমার বান্ধবীর কাছে যাই।
এই তুই খারাপ আছিস কে? তুইও যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমগো নান্না করবো গে।
আগে যাই ওই উত্তর পাড়ার সালিশটা শেষ করে রাখি, তারপর ওই ন্যাংরার পোলার কি অবস্থা করি এটা পরে ভাবা যাবে।
হ্যাঁ হুজুর চলেন।
চল।
আরে দাঁড়াও, তোমার খাওয়াইতাছি। দেখ সব ফাঁকা, সবাই বয়সে লেগেছে গা। যাই হোক, অগর পরে শিক্ষা দিমনি। আর তুমি চিন্তা করো না, তোমার বাড়িতে নিয়ে যাইতাছি।
আমি টুটু খাবো, টুটু খাবো, টুটু খাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার দুধই খাওয়াবো, দাঁড়াও। ওই ওর নাম কি রাখা যায় রে?
তোর যেটা ইচ্ছা।
ওর নাম রাখবো মন্টি।
মন্টি মন্টি মন্টি, এই মন্টি কার নাম? আমার নাম মন্টি।
হ্যাঁ, তোমার নাম মন্টি, নামটা সুন্দর না?
ক্ষুধা লেগেছে, খাবো খাবো খাবো।
ঠিক আছে, তোমার আমি খাবার দিতেছি, চল নিয়ে খাবার দেওয়া গা। আর শোনো, তোমার একটা কথা কই, তুমি মানুষের সাথে দেখা হইলে সালাম দিবা, ঠিক আছে?
সালাম কে বাবা চাই, সালাম সালাম।
এই যে এমনি দিতে হয়, এমনি, ঠিক আছে?
এমনি দেবো, এমনি দিয়ে কি বলবো?
হ্যাঁ, বলবা আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চল চল।
চল।
পাইছি তখন দিয়ে আজকে আইসক্রিম খাবো। ও না না তখন দিয়ে না, তখন দইরা নিয়ে যায় আইসক্রিম খাবো।
মানে কি আমরা কি ভাঙ্গা চোরা নাকি ধরে নিয়ে যা আইসক্রিম খাবা?
হ্যাঁ
আব্বা ওই যে ছাগল
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ, ছাগলের বাচ্চা না, এটা কুত্তার বাচ্চা, এটা কুত্তার বাচ্চা।
এই, আমি কুত্তার বাচ্চা নই,
হ্যাঁ
আমি মন্টি, আমার নাম মন্টি।
হ্যাঁ, কি আর মন্টি টন্টি?
মন্টি কি আবার?
আরে ওর নামই মন্টি।
আহা, এটা একটা ড্রাগন।
হ্যাঁ ড্রাগন, হায় হায় কাম হইছে।
হ্যাঁ
এটা দে, এটা দে আমার কাছে, এটা নিয়ে বেচা দিমু।
এ আইছে।
আব্বা বেশ মুনা, আমরা পালমু পালমু।
হ্যাঁ এই হারাম দাদা, এটা বেচলি গেলা টেহা হবো, টেহা। ওই দে।
এই আমাকে ছাড়, ছাড়, ওই শয়তান।
হ্যাঁ
কি কেমন লাগে?
এর তো মুখই পুড়ে গেছে।
কি দিমারো
বলা, ওর মুখ পুড়ে গেছে।
একদম।
হ্যাঁ এই তো পাইছি।
ওই পাইছি। ওই
কিরে এখন কই যাবি? হ্যাঁ এখন তো তগর দুজনে দাঁত উঠামু। ওই
তাই নাকি? আমিও তো তগরে পাইছি। হ্যাঁ, আমিও এখন তগর শিক্ষা দিব।
হ্যাঁ শিক্ষা দিবি মানে?
কি রে, ওই এই জিনিসটা কি? এই জিনিসটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মন্টি, আমার নাম মন্টি।
হ্যাঁ এই হ্যাঁ এই কেরে কথা কয়?
আরে এই যে ড্রাগনের কথা কইলো, তোর আমার শিক্ষা দিবি না? তো শিক্ষা দিতেছে, রাখ।
হ্যাঁ কইছি এই ড্রাগনের কথা কয়।
ওই হ্যাঁ ও ড্রাগনের কথা কই, এবার দেখ কি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ এই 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 নাকি আগুন আগুন ও আগুন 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 এই আগুন আগুন ও ও বাবা আগুন আগুন ও বাবা আগুন আগুন আগুন।
হ্যাঁ একদম মধ্যে শিক্ষা হইছে।
ভাই আমি অনেক মজা আছি। শুনো, এই ড্রাগন না আমার অনেক ভালো লাগছে। আমি তোমার লগে থাকি।
এই আবার কোনো দুই নম্বরে বুদ্ধি নিয়ে আস নাই তো?
আরে না, আমি তোমার লগে থাকবো।
ঠিক আছে চল তাহলে, এই ড্রাগনের দুধ খাওয়াই দেবো, চল।
চল।
আমি খাবো, আমি খাবো।
জিজির সেই কখন গেছে, এখনো আইতাছে না। কোনটাই কইতাছে যে ওরে
এই লাবণ্য, আমি কিন্তু এখানে আর দাঁড়িয়ে থাকতে পারছি না। উফ দাদা, তুমি এখন আসো না কিসের জন্য?
আরে হুজুর,
আমি কোনো ভূতের হুজুর না, আমি ভূতের হুজুর না।
আরে আরে হুরে, আমি আপনার মায়ের আইসক্রিম খামু।
কি?
শোনেন শোনেন, আমি জির জির দেহান মায়ের আইসক্রিম খাবার গেছিলাম, দিহান আঙ্গুরে এই অবস্থা করে দিছে।
হ্যাঁ ও জিজির,
ও আমি জির জির
তোর এই অবস্থা কে?
ওর কাছে ওই যে দিহানের কাছে একটা ড্রাগন আছে, এই ড্রাগন দিয়া একটা ফুদিল হয়ে গেলে মুখ পুড়ে গেছে গা।
কি
ড্রাগন?
ও
এত বড় ড্রাগন এই পৃথিবীতে নামছে নাকি? হ্যাঁ
বাচ্চারা গো,
বাচ্চা ড্রাগন?
বাচ্চা ড্রাগন।
ও বুঝছি, দিহান মনে হয় জঙ্গল থেকে ওই বাচ্চা ড্রাগন ধরে নিয়ে এসে। ওইটা তো অনেক কামের জিনিস হইব, আর ওইটা যদি একবার আমি হাতে পাই বিদেশি কাছে বেচা দিব, অনেক টাকা পাবো। এই দিহান কোন দিকে গেছে?
ও বাড়ির দিকে গেছে, বাড়ির দিকে।
বাড়ির দিকে।
ও যান, আমি ব্যবসায় আমি আর যাবো না।
এই
না না, আমার পাশা পুরো হালো যাবো না।
চল, তোরে কিন্তু চাকরি থেকে নট করে দেবো।
না ব্যবসায়ী।
চল, আই চল, আই চল।
পানি পানি।
আসতেছে। আমার হচ্ছে যত জ্বালা, ঘরে সামলার লাগে, বাইরেও জাল লাগে, বাইরের কাছে আমার ঘর লাগে, আবার রুগী টানার লাগে, এদিকে রান্না করা লাগবে, দুপুর হয়ে গেছে গা। এখন ঘরে মেসও নাই, মেস টানবে লাগে দোকানে জাল লাগবো। পোলা আল্লাহ একটা দিছে, এই পোলা সারাদিন ঘুরে বেড়ায় খবর নাই। নাও পানি নাও।
বাবা কি ব্যাপার, তুমি চিল্লাচিল্লি করতেছো কি হইছে?
চিল্লা পিল্লাকে সারা সাথে করি। এই তুই কই গেছস? তোর মা যে অসুস্থ তুই জানোস না, আমার যে রান্না বান্না করার লাগে, এ লাগে তোর কই দেওয়া লাগবো? ঘরে মেস নাই, মেসটা কেমনে আনি?
আচ্ছা মেসের ব্যবস্থা হবো নি, ওই তোমার একটু যে বাপ প্যাঙ্গেল ডাকলো যাচ্ছে।
বাপি বিয়ে করার সময় আমার ডাকলো কেন? এখন যাইতে পারবো না, আমি দুপুরে রান্না করুম।
আরে কি বলে জরুরি কথা কব, তাড়াতাড়ি যাইতে কইলো।
হ হ যান চাচা।
হ্যাঁ হ্যাঁ
আরে আল্লাহ, এখন আবার জরুরি কথা, কেমন লাগে।
যাক চলে গেছে। এখন একটা কাম করি, মারে দে। মা এই দেখো এটা কি? আরে ভয় পায় না, ভয় পায় না, এটা হলো ড্রাগন, আমার বন্ধু।
আমার নাম মন্টি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ সালামের উত্তর নিছে, চিন্তা করে না, এটা আমার মা, বুঝছো?
কি হয়েছে তার?
আসলে তার প্যারালাইসিস হইছে।
এইটা তো কোনো ব্যাপারই না। তুমি একটা কাজ করো আম্মু, তুমি তুমি একটু পিছাও, আমি ওনাকে ভালো করে দিচ্ছি।
আচ্ছা কি ব্যাপার, তুমি কি করতেছো? আগুন ধরে দিলে তো আমার মারে পুড়ে যাবো।
এই চাচার এগুলো কি হইতাছে?
হ্যাঁ এই তুমি কি করতেছো? হ্যাঁ
এই তো নানি ভালো হয়ে গেছে,
দিহান, দিহান, আমি পুরো ভালো হয়ে গেছি,
নানি ভালো হয়ে গেছে গেছে।
এই আমার মা তো ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে।
আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি গা। তোমার অনেক ধন্যবাদ।
এই নানির মুখে গন্ধ, লেবরা বাইরে। আমি খাবো, আমি খাবো, আমি দুধু খাবো, দুধু।
মা ঘরে কি দুধ আছে? একটু দাও তো।
আচ্ছা ঠিক আছে, এটা ধর, আমি এখন নিয়ে আইতাছি।
দুধু খাবো, দুধু দুধু দুধু।
আরে বাপ্পি ভাই আমার ডাকছে মানে? কালকে সন্ধ্যায় তো বাপ্পি ভাইয়ের সাথে আমার কথা হইলো, তার নানি অসুস্থ, সে নাকি ঢাকা যাবো রাত্রেই। তা আমার ডাকলো আজকে? না না, এইটা মনে হয় আমার পোলা দিহানের চক্রান্ত। আজকে যাবার বাড়িতে কোন ঘটনা ঘটা পারলাই জানে। ওর মারা অসুস্থ, ওর এইভাবে ছাড় দিলে চলবো না, ওরে আমার ইচ্ছা মতো পিটান দিতে লাগবো। এই যে লাঠি পাইছি, এটা দিয়ে আজকে ওরে এমন পিটান পিটামু জীবনকার শিক্ষা ওরে দিয়ে নিমু।
খাও খাও, তোমার তো অনেক খিদা লাগছে, তুমি খাও।
এই যে এলে শুরু হয়েছে, না এলে শুরু হয়েছে। এই তোর এইসব কেনা করতে কইছে, তুই আমার এই জন্য বাড়িতে বাইর করলি? এই এর দে নে, এর দে নে রাখ দে, এটা এখন শেষ করে দিবি।
হ্যাঁ, কি করবো?
আরে
এটা আমাকে নাতি, ও আমার ভালো করে দিছে।
এই কি ব্যাপার, তুমি ভালো হয়ে গেছো?
ও এটা আমার ভালো করে দিছে।
কি বলো, এই ড্রাগনে তোমার ভালো করে দিছে? কি দিয়ান,
হ্যাঁ, এই ড্রাগনই মারে ভালো করে দিছে।
এত টাকা খরচ করলাম, আমি তোমারে ভালো করতে পারলাম না, আর ড্রাগনে ভালো করলো। হ্যাঁ ড্রাগন, আমি ভুল করছি, তুমি আমারে ক্ষমা করো। আমি আসলে কত টাকা খরচ করছি দিহানের আম্মুরে ভালো করবার লেগে, ভালো করতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে, আমি তোমারে বুঝতে পারি নাই, তুমি আমারে ক্ষমা করে দিও। আমি তোমার সারা জীবন বুকে আগলে রাখুম। দে আমার কাছে দে। যাক, আসলে আমাকে এত বড় একটা উপকার করছে, এর আমি কোথাও যাইতে দিব না, আমি আগলে রাখুম, আমি এর সব খাওয়ান দাওয়ান দিব।
কতদিনের বুকের মধ্যে আগলায় রাখবা? তার চেয়ে এক কাম করো, আমি তোমাকে লাখখানিক টাকা দিয়ে দিই, ওই ড্রাগনটা আমারে দিয়ে দাও।
এই থামেন, ড্রাগন দিয়ে দেবো মানে? ড্রাগনের খবর আপনাকে কে দিল? আর যেই দিক, এই ড্রাগন আমি কারো কাছে বিক্রি করবো না, কারো দিব না।
ও ভালোই ভালো এতগুলা টাকা দিতে চাইলাম, তোমাকে ভাল লাগলো না। এই খারাপ রয়েছিস কে? অগো মাইরা ড্রাগনটা নিয়ে আয়।
তাই নাকি? আমাকে মারবেন আপনারা? ঠিক আছে ড্রাগন বন্ধু, তুমি একটা কাজ করো, ওদের সবাই আগুন দিয়ে পুড়ায় দাও।
আরে আগুন তো পুরো মানে?
হ্যাঁ এই দেখ এখন কেমন লাগে? হ্যাঁ
দিহান, আমি বলি কি, বদমাসটা চলে গেছে ভালো হয়েছে, আমাকে তো ক্ষতিও করতে পারতো। দেখ তুই এটা যেখান থেকে নিয়ে আইসস সেখানে দিয়ে গা। আজকে বুলবুল আইছে, আরেকদিন আরেকজন আবো, তারপর দিন আরেকজন আবো, এইভাবে শত্রু বাড়বো, তার কাম নাই, তুই দিয়ে গা যা।
হ্যাঁ আব্বা, তা ঠিক আছে। এত শত্রু বাড়লে ওরা আমাদের সমস্যা হয়ে যাবো। বন্ধু তুমি একটা কাজ করো, তোমার আমি মাঝে মাঝে দেখে আসমনি আর খাবার দিয়ে আসমনি, তোমার যেখানে রেখে আসলাম ওইখানে রেখে আসি। চলো।